একটা নাম যাকে সবাই বলতো ও কিচ্ছু করতে পারবে না। একটা ছেলে যার প্রথম স্কুল ম্যাচে একটাও পয়েন্ট ছিল না, কিন্তু সে তখনও থামে না, কারণ সে জানতো এই পৃথিবী শুধুই প্রতিভাদের জন্য নয়, তাদের জন্য যারা থামে না। সেই ছেলেটাই একসময় জাতীয় বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কার পেয়েছিলেন। দু হাজার আটশো তিরাশি পয়েন্ট নিয়ে দক্ষিণ পূর্ব পেনসিলভেনিয়ার স্কোরিং রেকর্ড ভেঙে দিয়েছিলেন। সে সবসময় নিজেকে বলতো, rest at the end, not in the middle. মাঝপথে থেমো না, শেষ হলে বিশ্রাম নাও। আপনি প্রতিভাবান হতে পারেন, কিন্তু যদি আপনার মধ্যে ডিসিপ্লিন না থাকে তাহলে সেই প্রতিভা হারিয়ে যাবে অন্ধকারে। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই অসাধারণ মানুষের গল্প যিনি শুধু ডিসিপ্লিনের দ্বারা নিজের জীবন বদলে দিয়েছেন, কোবি ব্রায়ান্ট। কোবের শৈশব কেটেছে ইতালিতে। তার বাবা ছিলেন একজন বাস্কেটবল খেলোয়াড়, কিন্তু নতুন দেশ, অজানা ভাষা, অপরিচিত স্কুল, কোবে যেন কারোর নয়, সে একা, বন্ধুহীন। চোদ্দ বছর বয়সে যখন সে আমেরিকায় ফিরে আসে তখন সে বাস্কেটবলে নিজের নাম লেখায়, কিন্তু প্রথম মরশুমে পুরো বছর একটি পয়েন্টও করতে পারেননি তিনি। হ্যাঁ, ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় তার শুরু ছিল জিরো থেকে। সেই রাতে সে শুধু জানলার দিকে তাকিয়েছিল। সে জানতো এই ব্যথা থেকেই জন্ম নেবে শক্তি। পরের দিন থেকে ভোর চারটের সময় উঠে জিমে যেতে শুরু করেন। দিনে চারবার প্র্যাকটিস, প্রতিদিন, বছরের তিনশো পঁয়ষট্টি দিন। সে ঘুম হারায়, ক্লান্তি পায়, কিন্তু থামে না। কোবে বিশ্বাস করত যে প্রতিভাবান সে যদি কাজ না করে সে হেরে যাবে, আর যে সাধারণ কিন্তু নিয়মিত নিজেকে হারায় সে একদিন কিংবদন্তি হবে। মাত্র সতেরো বছর বয়সে সে এনবিএতে খেলে। তখনও অনেকেই সন্দেহ করত, বলতো ওর ভেতরে সেরা হওয়ার মতো কিচ্ছু নেই। কিন্তু কোবে প্রতিটি ম্যাচে, প্রতিটি সেশনে নিজেকে গড়ে নিত। পাঁচবার এনবিএ চ্যাম্পিয়ন, আঠেরো বার অলস্টার, দুবার অলিম্পিক গোল্ড পেয়েছেন তিনি। কিন্তু তার সবচেয়ে বড় পরিচয় ছিল তাকে কেউ কোনো কিছু দেয়নি, সে নিজে জয় করেছে। তিনি সর্বদাই মাম্বা মেন্টালিটির কথা বলতেন। কি এই মাম্বা মেন্টালিটি, যা অনুসরণ করে বিশ্বের সেরা বাস্কেটবল প্লেয়ারদের মধ্যে অন্যতম হয়ে উঠেছেন তিনি? মাম্বা মেন্টালিটি বলতে তিনি বোঝাতেন to be the best version of yourself every single day, not just in sports but in life. প্রতিদিন নিজের সেরা সংস্করণ হয়ে ওঠার চেষ্টা করো, শুধু খেলাধুলায় নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে। এই মানসিকতা আমাদেরকে শেখায় জেতার আগে হাল ছেড়ে দিও না। সফলতা অর্জনের আগে যদি কেউ হাল ছেড়ে দেয় তাহলে সে কখনোই জয়ের মুখ দেখতে পাবে না। অনেক সময় মানুষ যখন খুব কাছাকাছি পৌঁছে যায়, ঠিক তখনই ক্লান্তি, ভয় কিংবা হতাশার কারণে থেমে যায়। তার কারণ আমরা কতটা পৌঁছেছি সেটাই আমাদের জানা থাকে না।
ধরুন আপনি কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করলেন, আপনি প্রতিযোগিতায় সবার প্রথমে আছেন আর সামনেই আপনি ফিনিশ লাইনটা দেখতে পাচ্ছেন। সেই সময় আপনি মোটিভেট থাকবেন, শত কষ্ট করেও রেসটাকে কমপ্লিট করার চেষ্টা করবেন। ঠিক একই রকমভাবে আমাদের জীবনটাও একটা রেস, তফাৎ খালি একটাই, এই রেসে আমরা সামনের সাকসেসটা দেখতে পাই না, তাই হাল ছেড়ে দিয়ে ব্যর্থতাকে স্বীকার করে নিই। তাই কোনো কাজ করার সময় এটা ভাবুন, সামনের সিঁড়িটাই আপনার সফলতার শেষ সিঁড়ি। এইভাবে একদিন ঠিক নিজের লক্ষ্যে পৌঁছে যাবেন। থমাস আলভা এডিসন একটি বাল্ব তৈরি করতে গিয়ে হাজারবার ব্যর্থ হয়। তাকে প্রশ্ন করায় তিনি বলেন, আমি ব্যর্থ হইনি, আমি শুধু এমন হাজারটি পদ্ধতি খুঁজে পেয়েছি যেগুলো কার্যকর নয়। অনেক উদ্যোক্তা নতুন ব্যবসা শুরু করে, কিন্তু শুরুতে লাভ না দেখে হাল ছেড়ে দেয়। আমরা যখন কোনো গাছ লাগাই তখন পরের দিন ফল পাওয়ার আশা রাখি না, শুধু এটাই আশা থাকে এই গাছটিকে যত্ন নিলে একদিন গাছটি অনেক বড় হয়ে উঠবে। ঠিক এই একই দৃষ্টিভঙ্গি প্রতিটি কাজের প্রতি আমাদের থাকা দরকার। আমাদের মন অনেক সময় ভয় তৈরি করে, পারবো না, সময় চলে যাচ্ছে, অন্যরা অনেক এগিয়ে। এই ভয়েই মানুষকে হাল ছেড়ে দিতে বাধ্য করে। নিজেকে প্রশ্ন করুন, কেন পারবো না? হাল ছেড়ে দিলে হেরে যাওয়া নিশ্চিত, কিন্তু শেষ পর্যন্ত লড়ে গেলে হয়তো সাফল্য এক মুহূর্ত দূরেই অপেক্ষা করছে। তাই জীবনে যতই বাধা আসুক হাল ছেড়ে দেবেন না, কারণ জয় আপনার খুব কাছেই। অজুহাত নয়, পরিশ্রমে বিশ্বাস রাখুন। অজুহাত মানে হলো ব্যর্থতার জন্য বাহানা খোঁজা, যেমন সময় পাইনি, পরিস্থিতি ভালো ছিল না, ভাগ্য ভালো ছিল না। এগুলো নিজের ব্যর্থতাকে ঢাকার উপায় মাত্র। ব্যর্থ হলে অনেকে বলে পরিস্থিতি খারাপ ছিল, সহযোগিতা পাইনি, কিন্তু যারা সফল তারা বলে আমি শিখেছি, এবার আরও ভালো করব। তাই পরিশ্রমে বিশ্বাস রাখো। যদি তুমি সত্যি কিছু পেতে চাও তাহলে নিজের পরিশ্রমের উপর ভরসা রাখো, কারণ অজুহাত তোমাকে সান্ত্বনা দিতে পারে কিন্তু সাফল্য দিতে পারে না। অজুহাত মানুষকে তাৎক্ষণিক স্বস্তি দেয়, কিন্তু এটা ধীরে ধীরে আত্মবিশ্বাস কমিয়ে দেয় এবং স্বপ্নকে ধ্বংস করে। পরিশ্রম যদিও কঠিন, কিন্তু তা মানুষের মধ্যে আত্মবিশ্বাস, নিয়ন্ত্রণ এবং অগ্রগতির অনুভূতি সৃষ্টি করে। অজুহাত মানুষকে কোথাও পৌঁছায় না, বরং সে এক জায়গায় দাঁড়িয়ে থাকতে শেখায়। আর পরিশ্রম পরিশ্রম মানুষকে নিজের স্বপ্নের সিঁড়ি বানাতে শেখায়। তাই জীবনে যদি কিছু চাও তবে ভুলে যাও অজুহাত আর আঁকড়ে ধরো পরিশ্রমকে, কারণ সফলতা কখনোই অজুহাত শোনে না, সে শুধু কর্মফল দেখে। প্রতিদিন এক পার্সেন্ট করে ভালো হও, তবেই বড় জয় আসবে। সফল হতে হলে হঠাৎ করে বিশাল কিছু করতে হয় না, বরং প্রতিদিন একটু একটু করে ভালো হলে সেটা একসময় পাহাড় সম অর্জনে পরিণত হয়। এটা যেন ঠিক ধারাবাহিকভাবে নিজেকে গড়ে তোলার দর্শন। কোবি ব্রায়ান্ট প্রতিদিন ভোরে উঠেই প্র্যাকটিস করতেন, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ধরে।
এই ছোট ছোট উন্নতির চেষ্টাই তাকে মাম্বা মেন্টালিটির রূপ দিয়েছে। এক পার্সেন্ট করে ভালো হওয়ার মানে কি? ধরো তোমার সারাদিনের প্রতিটি কাজে বা তোমার অভ্যাসে যা তোমাকে দুর্বল করে তাতে এক পার্সেন্ট করে পরিবর্তন নিয়ে আসা। যেমন আজকে এক মিনিট বেশি পড়া, বা আজকে একবার কম মোবাইল দেখা, অথবা আজকে একবার বেশি চেষ্টা করা। এভাবে ছোট ছোট পরিবর্তন প্রতিদিন যুক্ত হলে এক বছরে তা সাঁইত্রিশ গুণ উন্নতির সমান। আমরা অনেক সময় ভাবি, আমি অনেক পিছিয়ে আছি, এত কিছু একসাথে কিভাবে করব। এই চিন্তা থেকেই হতাশা আসে। কিন্তু এই উক্তি আমাদের শেখায়, তুমি আজ থেকেই শুরু করো, একটুখানি করে। তুমি এক পার্সেন্ট করে ভালো হলে মানসিক চাপ কমে, আত্মবিশ্বাস বাড়ে এবং নিজের অগ্রগতি নিজেই দেখতে পাও। যদি প্রতিদিন এক পার্সেন্ট করে ভালো হও, তবে সময় তোমার পক্ষে কাজ করবে। কিন্তু যদি আজকেই সব করতে চাও, তবে সেটা চাপ হয়ে দাঁড়াবে। Consistency is greater than intensity. একদিন একশো পার্সেন্ট দিয়ে কাজ করে এক মাস কিছু না করা তার চেয়ে অনেক ভালো প্রতিদিন এক পার্সেন্ট করে এগিয়ে যাওয়া। বড় জয় কখনোই এক ঝটকায় আসে না, তা আসে ধীরে ধীরে, নীরবে, প্রতিদিনের সামান্য একটু ভালো হওয়ার চেষ্টার মধ্য দিয়ে। তাই আজ থেকেই নিজের কাছে একটি প্রশ্ন করো, আমি আজ কিভাবে এক পার্সেন্ট ভালো হতে পারি? এই প্রশ্নই একদিন তোমাকে তোমার সেরা করে তুলবে। তুমি যদি জীবনে কিছু অসাধারণ করতে চাও, তাহলে কোবের মতো নিজেকে প্রশ্ন করো, আজ আমি নিজের সেরা সংস্করণ হয়েছে কি? কারণ জয়ী হতে চাইলে প্রথমে জিততে হয় নিজের অলসতা, দ্বিধা আর অজুহাতের বিরুদ্ধে। যদি তুমি নিয়ম মেনে চলতে পারো, তাহলে অসম্ভব বলতে কিছুই নেই। এটাই মাম্বা মেন্টালিটি। ডিসিপ্লিন মানে শুধু নিয়ম মানা নয়, এটার মানে নিজের আবেগ, আলস্য, মোহ ও ব্যর্থতার বিরুদ্ধে প্রতিদিন যুদ্ধ করা। যখন কেউ সকালে ঘুম থেকে উঠে বলে আজকে আর দৌড়াবো না, ডিসিপ্লিন তখন বলে তুই পারবি। যখন কেউ ভাবে আজকে পড়া বাদ দিই, ডিসিপ্লিন তখন বলে তোর ভবিষ্যৎ তুই নিজেই বানাবি। ডিসিপ্লিন এমন এক জিনিস যা একদিনে কিচ্ছু দেয় না, কিন্তু এক সময় জীবনে সব কিছু ফিরিয়ে দেয়। আজকের এই যুগে যেখানে ডিস্ট্র্যাকশন হাজারটা, সেখানে ডিসিপ্লিন মানে হলো সবার থেকে আলাদা হয়ে ওঠা। তুমি যদি প্রতিদিন নিজেকে একটু একটু করে গড়ে তোলো, একদিন তুমি দাঁড়াবে সবার ওপরে। তাই শুরুটা হোক আজ থেকেই। একটা টাইম টেবিল তৈরি করো, সেটাকে ফলো করো এবং নিজেকে জিজ্ঞেস করো, আমি কি সত্যি নিজের স্বপ্নকে গুরুত্ব দিচ্ছি?